আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অর্থাৎ একটা তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে 4ই মার্চ 2025 এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, এখানে বিষয় কি, অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023 এর নিম্ন লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তি এখানে প্রকাশ করেছে। কি বলছে তারা, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এর লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা 27শে অক্টোবর 2024 তারিখ হতে শুরু হয়েছে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে টেলিটক বিডি লিমিটেড এর মাধ্যমে পর্যায়ক্রমে SMS দিয়ে মৌখিক পরীক্ষার তারিখ, সময় ও স্থান জানিয়ে দেওয়া হবে এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে নিম্নোক্ত কাগজপত্রাদি মূল কপি নিয়ে এনটিআরসিএ এর কার্যালয় SMS এ বর্ণিত তারিখ ও সময় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনাদেরকে তারা যে SMSটা দিবে এবং সেখানে যে বর্ণিত সময় এবং তারিখ থাকবে, সেই তারিখ এবং সময় আপনারা উপস্থিত হবেন। কি কি কাগজপত্র নিয়ে এখানে কি বলছে দেখেন, সকল শিক্ষাগত যোগ্যতা সমর্থনে সকল সনদপত্র এবং নম্বরপত্র বা জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, অর্থাৎ আপনাকে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং নম্বরপত্র এবং জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ নিয়ে আপনাকে উপস্থিত হতে হবে এবং লিখিত পরীক্ষার প্রবেশপত্র, অর্থাৎ এই তিনটি বিষয় নিয়ে আপনাকে উপস্থিত হতে হবে। এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে মৌখিক পরীক্ষার যথাসময় উপস্থিত থাকার জন্য তারা অনুরোধ করেছে। এবং বিস্তারিত জানার জন্য আপনারা ntrc.gov.bd বা টেলিটক বাংলাদেশ লিমিটেড ওয়েবসাইট হতে ভিজিট করার জন্য তারা অনুরোধ করতেছে। এবং উল্লেখ্য, 9 মার্চ 2025 তারিখ হতে 20শে মার্চ 2025 তারিখ পর্যন্ত এবং 6 এপ্রিল 2025 থেকে 30 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত অনুষ্ঠিতব্য মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদেরকে রোল নম্বর সহ তারিখ অনুযায়ী এতৎসঙ্গে প্রকাশ করা হলো। পরবর্তীতে পর্যায়ক্রমে প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ ও সময় তারা প্রকাশ করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই ভালোভাবে নিয়োগটা ভালোভাবে বিজ্ঞপ্তিটা পড়বেন, পরে তারপরে বুঝে শুনে অবশ্যই আপনারা নির্দিষ্ট স্থানে উপস্থিত হবেন। এবং প্রতিদিন আপডেট আপডেট যে কোনো চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।